ঝুড়ির মধ্যে।
এ টুকটুকি, এই গোপাল কোথা দিয়ে এনেছে?
হ্যাঁ, ওই তো বনগাঁদি 1300 টাকা দাম।
মাটির?
না, পাথরের।
পাথরের?
হুম,
বাবা, তোদের আর একটা গোপাল ছিল না?
ওই যে ওটা মাটির না, পাথর।
পুজো দিয়েছে টুকটুকিরা। কত বড় গোপাল, কবে এনেছে?
উপোস ছিলাম আমি। এই তো কালকে 12টার সময় বেরিয়ে হবে।
বাবা, এত বড় গোপাল। এটা হলো শিল্পাদের বাড়ি। শিল্পাদের ঠাকুরের সিংহাসনটা এরকমভাবে সাজিয়েছে, অর্থাৎ আজকে সোমবার, সোমবারের ভিডিও শিল্পা আমাকে পাঠিয়েছে। জন্মাষ্টমী করছে ওদের বাড়ি, ওদের বাড়ি জন্মাষ্টমী করে অনেক বছর ধরেই, ওদের গোপাল আছে যেহেতু। আর দেখো কত সুন্দর সিংহাসনটা সাজিয়েছে। আর আমি ওকে বলেছিলাম তোর সাজানো গোছানো হয়ে গেলে তারপরে আমাকে ভিডিওটা পাঠাবি। তো এরকমভাবে সাজিয়েছে গোপাল ঠাকুরকে, কত সুন্দর লাগছে। আর অনেক ভোগ রান্না করেছিল দিদি আর শিল্পা মিলে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়দেরকে প্রণাম জানিয়ে আর ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো সকালবেলা কোনো কাজ হয়নি, কাকিমা আসেনি। কাকিমার কালকে শরীর খারাপ ছিল বলছিল দুপুরবেলা। তো অনেক বাসন কোসন হয়েছে, সবকটা মাজলাম, মেজে চা খেয়ে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। সকাল দুপুর একসাথে রান্না বসিয়ে দিয়েছি। বড়মশাই যাবে বাবার ওষুধ আনতে বারাসাত। এখানে প্রোটিন পাউডারটা পাওয়া যাচ্ছে না, তো তার জন্য ও বারাসাত যাবে। ফার্স্টে বললো 9:40-এর ট্রেন, এখন বলছে 11:36। তো যাই হোক, আজকে সকালে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে পেঁপের তরকারি আর রুটি। পেঁপের তরকারি বসানো আছে, প্লাস ডাল বসিয়েছি। আজকে গাজর বিনস দিয়ে মুগের ডাল করব দুপুরের জন্য, তো একেবারে বসিয়ে দিয়েছি। আর দুটো উনুনেই বসিয়ে দিয়েছি। শানকে ডাকতে আসলাম, ওর জন্য ভিডিওটা স্টার্ট করলাম। আজকে মঙ্গলবার, মঙ্গলবার আমি নিরামিষ খাই, তোমরা জেনেই থাকবে। মঙ্গল আর শুক্রবার দুদিন নিরামিষ খাই। তো আজকে রান্না হবে মোচা, এই থোর। এটা থোর হচ্ছে কেটে আমি এরকমভাবে লবণ দিয়ে একটুখানি মাখিয়ে রেখে দেবো অনেকক্ষণ, যাতে থোরটা সফট হয়ে যায়।
এবারে তেলের উপরে তোমার সর্ষে ফোড়ন দিলে বেশি ভালো লাগে থোড়ে, আর কিছু ফোড়ন ভালো লাগে না থোড়ে। তো সর্ষে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে, লবণ তো আছেই, ওটা দিয়েই রান্না করেছি। আর থোড় মোচা এগুলো খেতে বেশ ভালো লাগে, কিন্তু এগুলো সময় সাপেক্ষ ব্যাপার, কোটাকুটির এটা ঝামেলার ব্যাপার, কিন্তু খেতে তো বিশাল টেস্ট লাগে। আর থোড় কাটতে বেশিক্ষণ টাইম লাগেনি, কিন্তু মোচা কাটতে না খুব টাইম লাগে। আর থোড়টা বেশ সুন্দর ছিল, বেশ সফট ছিল। তোমার থোড়টা যত কুচি কুচি করে কাটবে ততই থোড়ের স্বাদটা বেশি দ্বিগুণ হবে কিন্তু। তো আমি সেরকমভাবে কুচি কুচি করে কাটতে পারিনি, তবে মাখিয়ে নিয়েছিলাম ভালো করে। শানের পাপা চলে গেল বারাসাতে। তো আজকে যেহেতু মঙ্গলবার, ডাল আর তোমার সবজি রান্না করেছি। সবজি বলতে থোড় ভাজাটা, ওই দিয়ে একটা ছেলে মানুষ খেতে পারে না। তো আমাকে বলে গেল যাওয়ার সময় যে তুমি তরকারি করবে, সবজি করবে। আর ও সবজি ডাল এগুলো খেতেই বেশি পছন্দ করে। মাছ মাংস যাই রান্না করব তাও বলবে কি ডাল রান্না করতে। যদি 3-4 রকমের মাছ রান্না করি তাও বলবে কি আমাকে ডাল রান্না করো। তো ডাল ওখানে খায়, আবার বাড়ি এসেও খায়। আমার ভালো লাগে না ডালটা দিতে ওকে। এখন যাচ্ছি আমি শিল্পাদের বাড়ি, জঙ্গলের মধ্যে দিয়ে। শিল্পা কীর্তন করছে, গান করছে, চলো গিয়ে শুনি। বাবা কি কাদা, বুড়ো বয়সে পড়ে গেলে শেষ পুরো। সোমবার জন্মাষ্টমী পালন করে মঙ্গলবার আবার দিদিরা ভোগ লাগিয়েছে, 12টার মধ্যে ভোগ দিয়ে দিয়েছে, ঠাকুরের ভোগ নিবেদন করেছে। ততক্ষণে দরজাটা বন্ধ ছিল, তো আমি তখন গেছি। আর দিদি এদিকে সবার জন্য যেটা আলাদা লোক খিচুড়ি খাবে সেটা রান্না করছে। আসবো? পুজো দেওয়া হয়ে গেছে, ভোগ নিবেদন করা হয়ে গেছে। এ প্রদীপে তেল দে শিল্পা। ওই যে অনেক ভোরবেলা উঠে দিদি আর শিল্পা 5টায় উঠে সব করেছে। কি সুন্দর দেখো।
না
না নেবে নি, তেলটা একটু কম আছে তাই।
ঘি দিলে ঘি জমাট বাঁধা।
হ্যাঁ ঘি। এদি এই প্রদীপ লাগে, মাটির প্রদীপ। হ্যাঁ শিল্পাদের বাড়ি প্রসাদ দিল, খিচুড়ি আর এখানে ভোগের প্রসাদ এগুলো। আর এটা হচ্ছে সব কিছু, পিঠে, লুচি সুজি, আরও ফল টল আছে, তালের বড়া, লাড্ডু।
বড়মশাইকে বলেছিলাম যে ট্রেন থেকে বাদাম নিয়ে আসতে। এমনি বাদাম খেতে আর ট্রেনের বাদাম খেতে বেশি ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমরা কীরকম লাগে কমেন্টের মাধ্যমে জানিও। ট্রেনের বাদাম খেতে ভালো লাগে। আর আমার তো বাইরে বেরোলে মোটামুটি খিদে পায়, ভালো লাগে বাইরের খাবার খেতে, আমার খুব ভালো লাগে বাইরের ভাজা পোড়া খেতে। আর সন্ধ্যাবেলা দইটা বের করে রেখেছি, দই পাতাবো। আর চা বসিয়ে দিয়েছি, ও বললো যে চা খাবে, তো দুধ চা ওর একার মতো বসিয়েছি, আমি একটু পরে বেলার দিকে খাবো। কালকেই।
দিবা, আর ওখানে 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 হচ্ছে নাড়ু বা হচ্ছে নকুলদানার কোটো রাখবা, জল রেখে দিবা, ঠাকুর নিয়ে নিয়ে খাবে।
তো শিল্পারা করেছে সোমবারে জন্মাষ্টমী রাতে, আর তোমার এই কাকিমারা করছে আজকে। মানে অনেকে লাগা ছাড়াটা করে, তো কাকিমা ছাড়াটা করছে। তো কাকিমা আজকে ঠাকুরকে অভিষেক করাবে ওই দুধ টুধ দিয়ে সব কিছু দিয়ে। তো এই দেখো গোপাল সোনাকে নামিয়ে রেখেছে এই পাত্রের মধ্যে, তামার থালার মধ্যে, মানে পিতলের থালার মধ্যে নামিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে রেখেছে। তারপরে কাকিমার সব কিছু কমপ্লিট হয়ে গেলে ভোগ, তারপরে স্নানটা করাবে। আর কাকিমা বলছিল লুচি আর সুজি শুধু বাকি রয়েছে, ওটা করলেই তারপরে কাকিমা ভোগ মানে নিবেদন করবে, দিয়ে তারপরে গোপালকে স্নান করে পুজো করবে। তো আমি একটুখানি বসেছিলাম, তারপরে বাড়ি চলে এসেছি। আর মনে হয় বৃষ্টি টিষ্টি হবে না, এখন এই জামা কাপড়গুলো মেশিনে দিয়েছি এখন রাত্রিবেলা, তো রাত্রে চালিয়ে রেখে দেবো, হয়ে যাবে কাঁচা। কালকে সকালবেলা উঠে পরেই মেলে দিতে পারবো। মনে হয় কালকে থেকে রোদ উঠবে স্বাভাবিকভাবে। আজকেও বৃষ্টি মেঘলা ছিল, তবে রোদ হয়নি। মনে হয় কালকে থেকে, আগামীকাল থেকে উঠবে, তার জন্য আজকে রাত্রেবেলা মেশিনটা চালাবো। করলি কেন?
कंप्यूटर के सहारे रेडियो के जरिए सिग्नल्स भेज सकते हो।
থাকতো।
मोर्स कोड सिग्नल,
মানে
হ্যাঁ, এখন সব জায়গায় পা পড়ায় ইয়ে হয়ে যাবে না।
मुसीबत में लोग जो सिग्नल भेजते हैं।
না না, ওখানে বমি করে রেখেছে, ওখানে ওরকমই পড়ে রয়েছে, বারবার পা লাগছে।
ওই ভাই বমি করেছিল তাই। তালের বড়া খাবো নাকি? হ্যাঁ, পম্পা দিয়ে গেছে তালের বড়া, বাবা কালকে দিয়ে গেছে, আজকে দিল সে। আজকে এই নিচের ম্যাটটা তুলে ফেলেছি, অনেক নোংরা জমেছিল ওর নিচে, তো তুলে ফেলেছি। তুলে এবারে ওই জায়গাটা মুছে আর এই ক্যাবিনেটগুলো আজকে পরিষ্কার করবো। রান্নাঘরের ক্যাবিনেট এখন রাত্রিবেলা কিন্তু খুব পরিষ্কার করব, কারণ সারাদিন তো সময় হয় না খুব একটা।
এই সমস্ত পরিষ্কার করা। আর এই সমস্ত পরিষ্কার করতে এক দু টাইম টাইম লাগে না, অনেকটা টাইম সময় লাগে, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগে এই সমস্ত পরিষ্কার করতে। খুঁটিনাটি করে পরিষ্কার করতে করতে অনেকটা টাইমই লেগে যায়। তো এখন হাতে সময় ছিল, তার জন্য এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে বাপ্পা আজকে রাত্রিবেলা এই ভাত ছিল ওর খাওয়ার মতো, তো সেটা ফ্রাই করবে, ওর জন্য ডিম, পেঁয়াজ টেয়াজ, লঙ্কা টঙ্কা এগুলো বের করছে ফ্রিজ থেকে। কাজের কাকিমা একদিন আসে আর দুদিন কামাই করে। ঘুরতে গেছিলো তারাপীঠ, সেখানে দুদিন কামাই করলো, 2-3 দিন, আবার আজকে আসলো না শরীর খারাপের জন্য। ওনার মাসের মধ্যে 3-4টে তো ছুটি মানে নেয়ই নেয়, আর বলে কয়ে নেয় না, হট হট করে ছুটি নিয়ে নেয়। মানে অফিসের চাকরির থেকেও বিশাল ব্যাপার ওনার, বুঝলে তো? এই জন্য কাজের লোক নিতে ইচ্ছা করে না। একভাবে কাজ করে যাব একরকম, যেই কাজের লোক আসবে একরকম, আসবে না তখন আবার আর এক রকম। ওই জন্য কাজের লোক একদমই ভালো লাগে না নিতে। তবুও কী করব, না পেরে নিতে হয় এখন। এখন রাত 11টা 10 বাজে। এখন এখন হচ্ছে ডিম ভাজাভাজি হচ্ছে। কারণ কি হচ্ছে ভাতটা ফ্রাই করবে। আজকে মঙ্গলবার না, খেতে পারছে না, নিরামিষ, তার জন্য ডিম ভেজে ভাত ফ্রাই করবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। অল্প কটা বাসন রেখে দিস, যদি কাকিমা কালকে আসে তাহলে মাজবে, আর তা না হলে সকালবেলা আমি বাসন কটা মেজে নেব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো গুড নাইট, টাটা।